আসলেই গরুর মাংস দেখলে আঙ্গুল লুপ মানে সামালতারি না, গরুর মাংস দেখলেই খাওন লাগবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকের ভিডিওর বিষয়টা হয়েছে যে গরুর মাংস আঙ্গুর খুব পছন্দের খাবার, তাই না? কিন্তু এই গরুর মাংসটা কতটা যে ক্ষতির কারণ শরীরের জন্যে, পেটের জন্যে, তারপর আপনার হচ্ছে পেটের নিচে যে কোলন আছে, এই কোলনের জন্য কতটুকু যে খারাপ সেটা আমরা জানি না বা বুঝতেও চাই না। আজকে কয়েকটা বিষয় আপনাদের কই, গরুর মাংস খাইলে কি কি ক্ষতি হয়। আমি কোনো ডাক্তার না ভাই, আগে ক্ষমা চাই নিতেছি, নিজের জানা থেকে অভিজ্ঞতা থেকে আপনাদের শেয়ার করি। গরুর মাংস খেলে কী কী ক্ষতি হয়? এক, কোলেস্টেরল বাড়ে। দুই, শরীরে কৃমির উৎপত্তি হয়। তিন, আপনি যে গরুর মাংসটা খাইলেন আপনার হজমের সমস্যা হবে, কারণ গরুর মাংসের যে আঁশ সেটা আপনার স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর এবং আপনার হার্টের জন্য খুবই ক্ষতিকর। এর যে চর্বিটা, এই চর্বিটা কিন্তু একদম রক্তের সাথে মিশে রক্তের যে ব্লক তৈরি করে, ঠিক আছে? তাই আমি রিকোয়েস্ট করব যারা গরুর মাংস খুব পছন্দ করেন, এখন তো হোটেলে, গ্রামে গঞ্জে শহরে বন্দরে হোটেলে গেলে কালাবোনা খুঁজে, গরুর মাংসের কালাবোনা। আরে বাবা রে বাবা, মশলা দিয়া একেবারে ডুবাইতে হয়, কালা বানায় থয়ে দেয় মানে মাংসরে। কয়দিনের মাংস, এক মাসের মাংস না 2 মাসের আগের মাংস, এটা বোঝাই যায় না, এমন সিস্টেম করে তো। তাই একটু সতর্ক হইয়া দেখা হইনা তারপর আপনারা গরুর মাংসটা খায়েন। আমার কথাগুলো একটু শুনে যায়েন, যদি একটু উপকার হয় তাহলে আমার জীবনটা সার্থক। গরুর মাংসটা আপনি যদি মাসে একবার খান, দুইবার খান, ঠিক আছে, 5 দিন 6 দিন পরে পরে যদি আপনি গরুর মাংস খান, আপনার স্বাস্থ্যের জন্য অনেক সমস্যা। আপনি গরুর মাংসের জায়গায় আপনি অন্য কিছু খান, মুরগি খান, এই খাসির মাংস খান তেল ছাড়া। আমি আপনারা না করতেছি না যে আপনি গরুর মাংস একেবারে খাইন না যায়, হ্যাঁ খাইবেন, সমস্যা নাই, খাইবেন, তাতে করে কোনো সমস্যা নাই, কিন্তু খেয়াল কইরা বিশেষ করে বুঝা শুইনা তারপরে গরুর মাংসটা খাবেন। এই মাংসটা কিন্তু আমরা অনেকেই পছন্দ করি, লোভনীয় একটা জিনিস।
আর বাজারে তো গরুর বট ভাজে, বড় একটা কড়াইয়ের মধ্যে ভাজতেছে, সমানে খাইতেছি। গরুর ভুঁড়িও কিন্তু খুব ক্ষতিকর। তবে একটা জিনিস কি, আপনি গরুর মাংস খাবেন, শরীরে এনার্জি পাবেন। তবে গরুর বট মানে গরুর যেটা ভুঁড়ি, এটা ভাজা খাবেন, শরীরে এনার্জি পাবেন, কিন্তু ভিতরে যে আপনার ক্ষতি হইতাছে ওই জিনিসটা কিন্তু আপনি টের পাইতেছেন না, ওই জিনিসটা কিন্তু আপনি ভুলেও টের পাইতেছেন না। তাই ভাই বোন এবং বয়োজ্যেষ্ঠরা যারা আছেন, আমার ভিডিওটা যারা দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকন বাজিয়ে দিবেন নতুন আরও ভিডিও পাওয়ার জন্যে। আমি কথাগুলো বলতেছি কি জানেন, আপনি সুস্থ থাকলে, আপনি ভালো থাকলে আমার জীবনটা সার্থক। যে আমার নিজের জানা কিছু কথা আপনাদেরকে আমি শেয়ার করতেছি। মানুষটা কত কিছুই জানে, চুরি বাটপারি মারামারি কত কিছু জানে, আমি না ওইগুলা কিছুই জানি না। আমি জানি মানুষের কীভাবে উপকার করুন যায়। তাই সাবধানে থাকবেন, যাই কিছুই করেন গরুর মাংসটা সাবধানে খাবেন। এবং যে কথাটা কইতে চাইছিলাম, গরুর মাংস থেকে খুব সাবধান ভাই। এবং বৃদ্ধ যে মানুষগুলো আছেন আপনারা, বৃদ্ধ যে মানুষগুলো আছে আমাদের চাচা চাচি দাদা দাদি নানা নানি, আপনারাও খুব সাবধান। বিশেষ করে বয়স 50-এ পার হয়ে গেলে গরুর মাংসের দিকে লোভ ঢুকায়েন না, গরুর মাংস খায়েন না, এটা কিন্তু এতটা ভালো জিনিস না, ঠিক আছে? এর চর্বি কিন্তু খুবই ক্ষতিকর, অনেক ক্ষতি করে, হজমের ক্ষতি করে, পেটের ক্ষতি করে। আর আমি তো প্রথমেই কইলাম কী কী সমস্যা হয় গরুর মাংস খাইলে। এখন অনেকে আমরা কি করি, গরুর মাংস মানে প্রেশার কুকার আছে না, যেটা প্রেশার মানে ভিতরে গরম প্রেশার দিয়ে তারপরে নরম করে, ওইভাবে আপনি যেভাবে খাবেন ক্ষতি। নর্মালি আপনি সিদ্ধ করে যদি বা আধা সিদ্ধ করে যদি খান, ওইটা আরও বেশি ক্ষতি। তো আমি একটা ভিডিওতে দেখছিলাম যে গরুর মাংস যদি একদম নরম করে বেশি উত্তপ্ত করে যদি রান্না করা হয়, তাহলে কিন্তু আপনি কৃমিটা মরে যায়, গরুর মাংস যে কৃমিটা থাকে ভিতরে। আপনারা হয়তো অনেকে জানেন না যে গরুর মাংসের ভিতরে কৃমি কীভাবে থাকে। হ্যাঁ ভাই থাকে, গরুর মাংসের ভিতরে কৃমি থাকে। আপনার ডাক্তারের কাছে জিজ্ঞাসা দেখেন যে ডাক্তারে কী কয়। ফিতা কৃমি পর্যন্ত থাকে, ফিতা কৃমি, লম্বা ফিতা কৃমি থাকে, আর ছোটো ছোটো কৃমি তো আছেই। আর এমনি তো আমাদের খালি পায়ে হাঁটলে কৃমি ঢুকে পা দিয়া, খালি পায়ে। আমরা তো দেখি না ভাই চোখে, যারা গবেষণা করে তারা জানে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি যে কথাগুলো কইছি এই কথাগুলো একটু মেনে চলবেন। গরু মাংস বেশি খাই না যায়, মাসে এক দুইবার খাইবেন, সপ্তাহে প্রতি সপ্তাহে খাওয়ার দরকার নাই। যদি সপ্তাহে যদিও খান অল্প পরিমাণ, আর মাসে এক মাসে একটু খাইলে সমস্যা নেই। দেখবেন যে জীবনটা সুন্দরভাবে চলতেছে। সবসময় গরু মাংস খায়েন না, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন একটা ভিডিওতে আবার।